গতিকে এই ভারত আমরা এখানে আমরা তুলা তুলা একটু সুচ আর ফিকির লইয়া মিলা প্রীতির মাঝে দিয়ে চলা, জেলায় ট্রেনে যাইতে একটা বাদ হিন্দু থাকি, খ্রিস্টানও থাকি, মুসলমান থাকি, দরবার হয় না। তো আমরা সারা জায়গা চলতেও ও ধরনের চলতাম যাতে আমরা মাঝখানে কোনো টকরা হয় না। কাইল আমি লালা রুরাল কলেজের প্রিন্সিপাল সাহেবের লগে মাতিয়া আমার ওলা ভালো লাগছে যে হাসানগর যে এখনো সাম্প্রদায়িক সম্প্রীতিরে বর্তায় রাখবার লাগি হিন্দু মুসলমানের মাঝে যথেষ্ট সংখ্যক মানুষ আছেন যে আমরা হিন্দু মুসলমান হইয়া হাজিয়া করতাম নাই, এক রাস্তা পাই যাইতাম, এক রাস্তা পাই হামাইতাম। তুমি আজান হইলে মসজিদও যাইতাই, আমার ঘন্টা বাজিলে আমি মন্দিরও যাইতাম, গির্জাত যাইতাম, কিন্তু রাস্তায় যখন যাইমু তো আমরা এক ভারতবাসী এক লগে চলতাম। আর এই সবক জমিয়তুল উলামায় লইয়া চলে। আর এই ভারত থাকি তামাম বৈষম্য, সাম্প্রদায়িক দাঙ্গা আর বিভেদ নাই করবার লাগি আর এস এস এর প্রধান মোহন ভাগবতজির লগে সর্বভারতীয় জমিয়তুল উলামার সভাপতি আরশাদ মদনী সাহেবে ঘন্টা ঘন্টা বইয়া আলোচনা করছেন যাতে আমরা মাঝখানের কোন হিংসার বিদ্বেষ না থাকে। আজ পর্যন্ত কতজন এইটা সুবিচার ফিকির আছে করতে পারছেন যাতে আমরা এই বিদ্বেষ না থাকে। বুজুর্গ দুস্থ, এর লাগি আমি আপনার তো খিদমত গুজারিশ রাখবো। হযরত মৌলানা সৈয়দ আরশাদ মদনী সাহেব দামাত বারাকাতুহুর পক্ষ থেকে আপনাদের কাছে দাওয়াত দেয়ার, আর আসাম রাজ্যিক জমিয়তুল উলামার সভাপতি মৌলানা মোস্তাক আনবর সাহেবের পক্ষ থেকে দাওয়াত দিয়ার ও দলের কুটিমুটি খাদিম হিসাবে ওই জমাতর যে আউকা আমরা আগামী দিনও আমরা বহুত সুন্দর প্ল্যান আর প্রোগ্রাম আমরা বানাইয়ার যে আসামের ইন্টেলেকচুয়াল পার্সন সকল হিন্দু মুসলমান তাকে মিলাইয়া, এর বাদে অ্যাডভোকেট সকল মিলাইয়া আমরা সুন্দরভাবে পরিবেশ পরিস্থিতির নিয়ন্ত্রণ আনিয়া এক সুন্দর হাওয়া কায়েম করবার লাগি, যেটার লগে আমরা কোনো রাজনীতি রিলেটেড নাই, রাজনীতির বিষয় নাই, রাজনীতি আল্লাহ রাজনীতি করুক বা বাকি আমরা মানুষ যারা আছি পরিবেশকে সুন্দর বানাইবার লাগি উজনিত গেলে যাতে আরেক ধরনের কথা না হয়, নামনিত গেলে আরেক ধরনের কথা না হয়। উজনির মানুষ হিন্দু হোক মুসলমান হোক, নামনির হিন্দু হোক মুসলমান হোক, পরস্পরের মাঝখানে দিয়ে আমরা সমন্বয়ের সেতু নির্মাণ করিয়া দিলা আব্দুল্লাহ সাহেব দইয়া গেছলা, ওলা আমরা একটা সমন্বয়ের সেতু নির্মাণের লাগি আমরা প্রয়াস চালাইছি। মৌলানা মোস্তাক আনবর সাহেবের লগে ইতিমধ্যে আলোচনা হয়েছে, আমরা জায়গায় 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 আমরা প্রোগ্রাম করবো আর ইন্টেলেকচুয়াল হল ডাকিমু। আমরার প্রতি কিছু মানুষ কিছু মানুষ যারা বুধবাইয়া বুধিয়াও ইসলাম আর মুসলমানের বিপক্ষে হলে এরার মাত বাদ দেয়। কিছু মানুষ সহজ সরল, কিন্তু বারবার মিশা কথা প্রচার হইতে হইতে আপনার প্রতি শঙ্কিত গতিকে এই মানুষগুলা মন থাকি শঙ্কা আর ভয় দূর করবার লাগি আপুস মীমাংসাতে আমরা বইমু, আলোচনা করি যদি না নেই তাহলে আগামী দিন ইটা মাদারিস আর মাসাজিদ আর খানকা আর মাকাতিব এটা জিন্দা রাখা বড় মুশকিল হইব। আল্লাহ পরবর্তীকারে আলমে আমরা রে অকলরে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। বুজুর্গ দোস্ত, খালি এক কথা আমি কথা কইয়া যাইয়া মাত্র কম সময়ের ভিতরে আমি শেষ করিয়া, আমরা এই আকাবির আর বুজুর্গ হলর নকশে কদম থাকিয়া আমরা চলতে গিয়া আমরা রে দেশ প্রেমর শিক্ষা কোন মাইকা লাল থাকি আমরা স্বভাব লওয়া লাগতো নাই, কোন বেটায় আমরা রে দেশ প্রেমর শিক্ষা দেওয়া লাগতো নাই। আমরা রে আমরা আকাবির আর বুজুর্গ হলে এই দেশ প্রেমর শিক্ষা দিয়ে তুইয়া গেছেন, দারুল উলুম দেওবন্দে দেশ প্রেমর শিক্ষা দিয়ে তুইয়া গেছেন। আমরা সাতান্ন হাজার থেকে অধিক উলামায়ে কেরামে ফাঁসির ফান্দাত গিয়া উবাইয়া দেশ প্রেমর শিক্ষা দেন। এই দেশের অখণ্ডতা, সার্বভৌমত্ব, সংবিধান রক্ষা করবার লাগি ব্রিটিশের বুলডোজার কামানোর সামনে খাড়াবার লাগি শিক্ষা আমরা দিয়া গেছেন। দেশ প্রেমর শিক্ষা দিবার লাগি আমরা কোনো বেটায় সবাক দেওয়া লাগতো না। আজও আমরা শরীর জমিয়ত উলামার আকাবির আর বুজুর্গ হলোর ওয়ারিস হিসাবে আমরা রক্ত আছে। আজও আমরা এই দেশ রক্ষার লাগি যদি প্রাণ বিসর্জন দেওয়া লাগে এক মুহূর্ত আমরা করে দিতে যেতাম না, দেশের লাগি প্রাণ দিতে রাজি আছি ইনশাআল্লাহ। আমার বুজুর্গ দোস্ত, ললকারাইও না আমরা রে, ধমকি দিও না আমরা রে, কোন মাইকে লালে ধমকি দেওয়ার প্রয়াস করিও না আমরা রে। আমরা এই দেশের সুরাবার বুজুর্গ দোস্ত, দেশ প্রেম আমরা আছে, আমরা নবী শিখাইয়া গেছেন দেশের লোকে মহব্বত থাকা ইমানের অংশ। আরশাদ মাদানী সাহেব দামাত বারাকাতুহুম নব্বই বছরের বুড়া বেটা কইছেন, ইয়াদ রাখো জমিয়ত উলামায় শান্তি সমৃদ্ধি আর সংবিধানের পক্ষে কাম করে। ও হিদিন গুয়াহাটিত J P C joint parliamentary committee আইয়া যেটা মিটাইছেন, জয়েন্ট পার্লামেন্টারি কমিটির অলি রহমান হিসাবে আমারে ফোন করছেন, এমপি দুইজন লগে আসামের এমপি একজন আছেন, সবাইকুর আছেন, ডাইরেক্ট ফোন করছেন। যাবার বাদে তারা কইছেন যে একমাত্র গুয়াহাটির জয়েন্ট পার্লামেন্টারির সামনে আপনাদের হক ভোট সম্পর্কে যত এক ভোটের কারণে ইবাদু সিলেট থেকে খাটিয়া রহমতুল্লাহ আলাইহির আব্বা আব্দুল মতিন মজুমদার রহমতুল্লাহ আলাইহি, আর এই আপনাদের হাইলাকান্দির সন্তান আল্লাহ পরওয়ারদিগার আলমে হাইলাকান্দির সবরে আল্লাহ তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, বড় গুরুত্বপূর্ণ আলোচনা। এটা জিনিস আমরা জানার দরকার, কিন্তু দুঃখিত হয়তো হয়তো সময় দিতে পারলাম না। আমরা দাওয়াতি মেহমান হযরত সব উপস্থিত। এখন আমরা বক্তব্য রাখবা হযরত মাওলানা আনোয়ার হোসেন সাহেব থেকে আইছেন, তাই নিজেকে যদিও কম আইছেন, কিন্তু আপনারা শুনলে হইবা বড় সুন্দর আওয়াজ আর বড় সুন্দর আলোচনা। কিন্তু তার আগে সামান্য সময় পাঁচটা মিনিট আমি আমার মাদ্রাসার আলিমা তালিম আসার দাওয়াত হইয়া আপনি আবার লাগিয়া আমরা একদিন গত একটা বছর মাদ্রাসা শিক্ষা হয়েছিল কিভাবে আমরা বিভিন্ন বোর্ডের লগে জড়িত আছি। আমরা আমরা অল আসাম তালিম তরক্কি বোর্ডের লগে জড়িত, অল আসাম দিনী শিক্ষা বোর্ডের লগে জড়িত। এর থেকে আমরা রেজাল্ট আউট হয়েছে। আমরা মাগরিবের পরে সমস্ত সব দিবার কথা ছিল, দেখলাম গ্যাদারিং হইব, ঝামেলা হইব, তার কারণে আমরা কিছু জোর আগে পাঠিয়ে দিয়েছি। আমরা এখন বিশেষ কিছু রয়েছে, এই সমস্ত তালেবারে কইছিলাম তুমি তার প্রথম বৃত্তি হতে তোমাদেরকে দুই হাজার দিমু, আমরা তিন হাজার দিমু, ওলা কিছু তাদের উৎসাহ দিছিলাম আর ওগুন রয়েছে আর তার কারণে আপনাদের কাছে দাওয়াত আমরা নাজিমা তালিমা শিক্ষা সচিব আইলে আপনাদের সামনে সমস্ত ব্যাংকে বয়ান করবা। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ তখন মাদ্রাসা বাড়িয়ে হিসাবে এগুলো থাকি থাকি হয়ে রইব। তখন হযরত মাওলানা আনোয়ার সাহেব আপনাদের সামনে ওয়াজ করবা।
السلام عليكم ورحمة الله. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه.